আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সহজভাবে গরুর বট ভুনা করে দেখাবো। তো আমি এই বটটাকে 4-5 দিন ধরে ভেজে রেখেছিলাম, এখন আমি এটাকে রান্না করব।
তো চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিলাম। তেলটা গরম হয়ে এসেছে, এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করতে হবে। তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়ে বেশ খানিকক্ষণ ভাজতে হবে। যখন দেখব লাল লাল হয়ে এসেছে তখন এর মধ্যে বাটা মশলাগুলো দিতে হবে। হাফ চামচ আদা বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা, মরিচ বাটা এগুলো দিয়ে অনেকক্ষণ নাড়তে হবে। নাড়াচাড়া করে এর মধ্যে আমি এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া, পরিমাণ মতো লবণ, এগুলো দিয়ে বেশ খানিকক্ষণ নাড়তে হবে। একটু গরম পানি দিলাম, হালকা কুসুম গরম পানি। এটা দিয়ে মশলাটাকে অনেকক্ষণ কষিয়ে নিতে হবে। যখন দেখব মশলার উপরে তেল উঠে এসেছে তখন বুঝতে হবে মশলাগুলো কষানো হয়ে গেছে। তারপর বটগুলো দিয়ে অনেকক্ষণ সময় নিয়ে বটটাকে কষিয়ে নিতে হবে। তো বটটা প্রায় কষানো শেষ। এখন আমি এর মধ্যে কয়েকটা আলু ফালি করে রেখেছিলাম, এটা এর মধ্যে দিয়ে দেবো, কারণ আলু ছাড়া আমার চলেই না, আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। তো আমি আলুগুলোর সঙ্গে বটগুলো ভালোভাবে কষিয়ে নিব। তো ঝোলটা গাঢ় হয়ে এসেছে, এখন আমি জিরা গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।